সমকামিতা বাংলাদেশে নিষিদ্ধ হলেও প্রতিবেশী রাষ্ট্র ভারত এটিকে আইনত স্বীকৃতি দিয়েছে। তবে আপনি জানেন কি, বলিউডের বেশ কিছু তারকা নিজেদের সমকামী বলে জানিয়েছেন। সেই তালিকায় থাকতে পারে আপনার পছন্দের তারকাও। কিন্তু তারা কারা? আজকে জানবো বলিউডের কয়েকজন সমকামী তারকাদের কথা। তবে তার আগে সবাইকে welcome করছি the news এন্টারটেনমেন্টের আজকের আয়োজনে। সঙ্গে আছি আমি নাফিসা নোয়াল। সমকামিতা এখনও সমাজের চোখে অপরাধ। সমাজ এখনও সমকামী মানুষদের স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারে না। অথচ আর পাঁচজন স্বাভাবিক মানুষের চেয়ে কোনো অংশে কম নয় সমকামীরা। বলিউড ইন্ডাস্ট্রিতে এমন অনেক সমকামী মানুষ রয়েছেন যারা নিজেদের আলাদা পরিচয় গড়ে তুলেছেন। এই তালিকায় রয়েছেন অপূর্ব আশরানি, বলিউডের একজন বিখ্যাত চলচ্চিত্র সম্পাদক, লেখক এবং পরিচালক। সমাজের ট্যাবুকে ভয় না পেয়ে তিনি নিজের মুখে সমকামী হওয়ার কথা ঘোষণা করেন। তার কথায়, দুজন প্রাপ্তবয়স্ক মানুষ যাদের ভোট দেওয়ার অধিকার রয়েছে, তারা চাইলে একসঙ্গেও থাকতে পারেন। বলিউডের আরেকজন জনপ্রিয় চলচ্চিত্র পরিচালক এবং চিত্রনাট্যকার হলেন অনির। তিনিও সগর্বে নিজের সমকামী হওয়ার কথা ঘোষণা করেছেন। রবিনা ট্যান্ডনকে নিয়ে বানানো তার ছবির সব তাকে জনপ্রিয় করে তুলেছে। এরপর আসে পারস তোমরের কথা। হিন্দি টেলিভিশনের জনপ্রিয় এই অভিনেতাও সমকামী হওয়ার কথা ঘোষণা করেছেন নির্ভয়ে। একাধিক হিন্দি ধারাবাহিকে অভিনয় করে জনপ্রিয় হয়েছেন পারস। সেই সঙ্গে তিনি একজন প্রখ্যাত মডেলও বটে। সমকামিতার বিষয়ে কথা বলতে তিনি দ্বিধা করেননি মোটেও। Karan Johar যে একজন সমকামী সে কথা সকলেই জানেন। এটি একটি ওপেন সিক্রেট। বলিউড ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় পরিচালক এবং প্রযোজক তিনি। তিনি প্রকাশ্যেই সমকামী হওয়ার কথা স্বীকার করেছেন। সারোগেসির মাধ্যমে করণ এক পুত্র এবং এক কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। বলিউডের সেরা ফ্যাশন ডিজাইনারের কথা বলা হলে প্রথমেই Manish Malhotra র নাম সকলের মাথায় আসে। তার পোশাকের ব্র্যান্ড পৃথিবী বিখ্যাত। তিনিও স্বীকার করে নিয়েছেন তিনি একজন সমকামী। Bobby Darling নামে পরিচিত এই বলিউড তারকা একাধিক সিনেমাতে অভিনয় করেছেন। তিনি নিজের সমকামী হওয়ার কথা ঘোষণা করেন। সেই সঙ্গে লিঙ্গ পরিবর্তন করেছেন ববি। এখন তার নাম পাখি শর্মা। Rohit Bal একজন বিখ্যাত ফ্যাশন ডিজাইনার। Manish Malhotra র পাশাপাশি তারও বেশ সুনাম রয়েছে ইন্ডাস্ট্রিতে। তিনি নিজেই মিডিয়ার সামনে নিজের সমকামী হওয়ার কথা ঘোষণা করেন। ফ্যাশন ডিজাইনার হিসেবে বলিউড ইন্ডাস্ট্রিতে বেশ নামডাক রয়েছে Imam Siddique ইর। একটি টেলিভিশনের শো চলাকালীন সময়ে তিনি সবার সামনে খোলাখুলি স্বীকার করে নেন তিনি একজন সমকামী। প্রিয় দর্শক, এই ছিল দ্য নিউজ এন্টারটেনমেন্টের আজকের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিনোদন জগতের এমন সব জানা অজানা খবর সবার আগে পেতে ভিজিট করুন W W W dot the news twenty four dot com. চোখ রাখুন দ্য নিউজের ফেসবুক এবং YouTube চ্যানেলে। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি নাফিসা নোয়াল।